বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, হাজির হয়েছি ডাক বাংলার সেই বিখ্যাত জমজমাট পানের হাট। আজকে দেখাবো ঘুরে ফিরে পান, চাষিদের পান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। এই দেখেন সুন্দর সুন্দর পান। এটা কি পান ভাই? এটা কি পান
হ্যাঁ, পঁয়ষট্টি নেবো। কুড়ি টাকা হবে না? পঁয়ষট্টি নেবো।
ভাই? এটা কত করে দাম দিলেন?
ওটা কাটা পান।
এটা দাম দিলেন কত করে?
কাটা পান, কাটা পান কুড়ি টাকা দাও।
দাম কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা দাম দিয়েছে ভাই।
তা বেচেন জি।
এটা কি পান ভাইয়া?
এটা দেশি বড় পান,
দেশি বড় পান। এটা কত করে দাম দিয়েছেন আজকে?
পঁয়ষট্টি বলছি আমি।
পঁয়ষট্টি দাম দিয়েছে। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আজকে একটু নর্মাল, ডাউন।
ডাউন না? দর্শক, সরাসরি পানের হাট থেকে দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম। এটা কি পান ভাই?
এটা হলো এলসি পান,
এলসি। কত করে চাচ্ছেন?
যাচ্ছে তো একশো টাকা,
দাম হচ্ছে কয় টাকা?
এ পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট। জোর করে নিয়ে গেল দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? কি নিয়ে এসেছেন ভাই?
পান কেনাকাটা করছি,
পান কেনাকাটা করছেন ভাই। আজকে বাজার গ্রাম গেল ভাই?
আজকে বাজারে কম ভাই।
একটু কম। হ্যাঁ ভাই ভালো আছেন? কি কি পান নিয়ে এসেছেন?
এই যে চাপিল ভাই,
কত টাকা চাচ্ছেন?
চাষে বিশ টাকা, দামই তো কাছে না।
দামই করছে না। ইন্না নিল্লা। দেখা যাক বাজারেরটা। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন ভাই?
পান নিয়ে আসি,
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার বেশি ভালো না ভাই।
পানের বাজার উঠালামা করছে ভাই দেখছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়েছেন?
এ পান নিয়ে আসি,
কি পান এটা?
সাপিল পান।
সাফিল পান। কত কে চাচ্ছেন?
চাষি পনেরো টাকা দাম হয়নি না।
কিন্তু দাম হচ্ছে কয় টাকা? এখনো দাম হয়নি ভাই।
এই পানি বেচছি আমরা, আমি বড় পান নিয়ে এলাম, বেঁচে ফেলেছি।
কি পান নিয়েছেন আপনি? দেখি হাতে কি পান এটা?
এই দাগ পান
ও বেচে দিয়েছেন? কত করে বেচলেন?
জি, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বাসা কোথায় ভাই?
বাসা হরিণাকুণ্ড, নারায়ণকান্দি।
ওইটা কোনো কোন গ্রাম? নারায়ণগান্ধী থেকে এসেছেন। নারায়ণগান্ধীর লোক তো আবার মো আলু চাষ করে, তারপর শাক আলু চাষ করে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি পান নিয়েছেন?
এই যে দেশি পান
কেনা বেচা চলছে। ভাই কত টাকা চাচ্ছেন এটা?
সত্তর টাকা। পঁয়ত্রিশ টাকা দাম নেবো। না না,
ভাই কয় টাকা দাম দিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দাগ পরিষ্কার না তো।
ও দাগ আছে, পরিষ্কার না। চলুন ঘুরে ঘুরে পানের হাটটা দেখবো।
দেখবেন পানের রেট, সুন্দর সুন্দর পান, কুমা পান, ভালো পান দেখাবো ঘুরে ঘুরে বাজার। ধুম লেগেছে পানের হাটে বেচা কিনার।
পানি আর ধুম লেগেছে পানের বাজার বিশ টাকা কম, বিশ টাকা কম, কালকে ছাড়া বিশ টাকা কম,
বিশ টাকা কম ভাই।
কাল ছাড়া বিশ কম, বিশ কম।
আমি কত রিভিউ নিচ্ছি আমি, এই যে সাধারণ লোকের। সালাম আলাইকুম, কি পান নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এলসি নিয়ে দেশে নিয়ে
কত কথা আছেন?
সত্তর টাকা, চল্লিশ টাকা, বাজার কম আছে।
দাম আছে কত? বাজার কম।
একবার ধরা দিন নিলে একবার চল্লিশ টাকা নেবো। আমি তো বিয়াল্লিশ টাকা পানের দাম ধরেছে,
কত কথা আছেন?
সত্তর আছে,
দাম আছে কয় টাকা? হ্যাঁ,
সাঁত্রিশ টাকা আছে।
কি করবো, পানের বাজারে আসলে আর ভালো লাগে না, কষ্টের কথা, দুঃখের কথা।